এতগুলো রোজা চলে গেল, আমি কিন্তু আপনাদের সাথে ইফতার ভাঙ্গি নাই। তো এই যে দেখেন, আজকে আমি আপনাদের সাথে ইফতারটা খুললাম। এটা ছিল একুশে রমজানের রাত। তো আমার এবার ইচ্ছা ছিল যে আমি অড নাইটসগুলোতে মসজিদে থাকবো, তাহাজ্জুদের নামাজটা পড়বো। এভাবে করে আমি ছুটিও নিয়েছিলাম, বাট ওই যে একুশে রমজানের রাতে থাকার পর থেকেই আমি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন কিছুটা ভালো আছি। তো এই জন্যই আসলে ভ্লগ আসে নাই। I think more than a week আমার কোনো আপডেট ছিল না। তো আজকের ভ্লগে আমি একটু একটু করে যে ভিডিও নিয়েছি আপনাদের সাথে সবকিছু শেয়ার করছি। মসজিদে কি পরিমাণ ভিড় ছিল আশা করি বুঝতে পেরেছেন। ওদেরকে লিটারেলি বেসমেন্টের আরেকটা রুম ওপেন করতে হয়েছিল যেন সবাইকে জায়গা দিতে পারে। আর এই যে দেখেন, এখানে একটা মেয়ে অনেক খেজুর নিয়ে আসছে, খুব সুন্দর প্যাকেট করেছে, ওর বাবার জন্য দোয়া চেয়েছে। মসজিদের ইমামও অ্যানাউন্স করেছিল যেন আমরা সবাই ওর বাবার জন্য দোয়া করি। ইনফ্যাক্ট এই লাস্ট কয়েকটা দিন অনেক অনেক মানুষের নাম ধরে দোয়া চাওয়া হয়েছে, যারা অনেক অসুস্থ আছে, আইসিইউতে আছে অথবা যারা মারা গিয়েছেন। তো আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে এবং যারা বেঁচে আছেন আমাদের সবাইকে সুস্থ রাখেন, আমিন। এটা ছিল একুশে রমজানের রাত। আমি আজকে তাহাজ্জুদের নামাজটা পড়বো মসজিদে। তাহাজ্জুদের নামাজ হবে তিনটা থেকে, রাত তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। তো ছোট একটা পিলো আমি নিয়ে এসেছিলাম, but this was not enough, একটু পরে দেখাচ্ছি। আর এই যে দেখেন, এই পাতলা পাতলা কোরআন শরীফগুলা এবার আমি দেশ থেকে নিয়ে এসেছি। তো আপনি যা যা দোয়া জিকির করবেন, বই, তারপরে তসবি বা কাউন্টার সবকিছু নিয়ে আসবেন, আপনার জায়নামাজ, বালিশ, চাদর সবকিছু নিয়ে আসবেন। আর আপনি যখন রাতের বেলা এরকম মসজিদে স্টে করবেন, কিছুক্ষণ পরপরই দেখবেন কেউ না কেউ কিছু খাবার নিয়ে আসছে। উৎসব মুখর একটা পরিবেশে নামাজ পড়বেন আর দোয়া পড়বেন আর খাবেন।
আর হাফ অ্যান আওয়ার পরে তাহাজ্জুদের নামাজ হবে। সবাই এখানে বসে দোয়া জিকির করতেছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসছি নিচে ওয়াশরুম থেকে ওজু টুজু করে। আজকে আমার প্রথম, এই জন্য একটু উল্টাপুল্টা হয়ে গিয়েছে। যেমন আমি একটু ভাত নিয়ে আসছিলাম, এখানকার খাবার খুবই ড্রাই, যেহেতু আর বাসায় যাব না, এখানে একদম সেহরি করে ফজরের নামাজ পড়ে বাসায় যাব। তো আমি একটু লিকুইড খাবার নিয়ে আসছিলাম, ডাল, একটু মাছের ঝোল, বাট মাইক্রোওয়েভ নাই, সো ঠান্ডা খাবার খেলেও এগেইন মানে আমার ইদানিং মনে হচ্ছে যে খাবার এখানে আটকায় থাকতেছে, মানে ভালো মতো ডাইজেশন হচ্ছে না অ্যান্ড পেটে অনেক ব্যথা করতেছে। তো I need একটু লিকুইড ফুড। এখানকার সব খাবার অনেক dry dry Middle Eastern food, but যেহেতু গরম করতে পারি নাই, একই প্রবলেম আর কি। আর খাবার আনবো না, আর এত স্টাফ, মানে বাসায় খিদা লাগে, বাইরে আসলে মসজিদে আমার একটুও খিদা লাগতেছে না, বাট খেতে হয়েছে কারণ খাবারটা আদারওয়াইজ নষ্ট হয়ে যাবে। And then you need blanket, তারপরে পিলো লাগবে। আমি ছোট্ট একটা পিলো নিয়ে আসছি, কিন্তু মানে আমার অনেক পিঠে ব্যথা হচ্ছিল, ফ্লোরে আমি ওভাবে ঘুমাইতে পারি না কার্পেটের উপর। হাফ অ্যান আওয়ারের মতো একটু শুয়েছিলাম, বাট ঘুমাই নেই। আমার বাসার বাইরে কখনো ঘুম আসে না, এখনও ঘুম আসতেছে না, আমি ঠিক আছি, বাট কন্টিনিউভাবে করা যাবে না। কালকে আমার ডে অফ, আগামীকালকে, সো বাসায় গিয়ে একটু ঘুমাই নিব, বাট উইকেন্ড আছে।